প্রবাসীরা হলো টাকার মেশিন, তাদের কাছে ঝাক্কা দিলেই টাকা পড়বে। প্রবাসী হলো টাকার মেশিন। তারা দেশ থেকে, বাংলাদেশ থেকে চলে যায় প্রবাসে টাকা ইনকাম করার জন্য, তার পরিবারকে, তার আত্মীয় স্বজনদেরকে, তার স্ত্রী বা সন্তানদেরকে ভালো রাখার জন্য। একজন প্রবাসী যায় বাংলাদেশ থেকে, একজন প্রবাসী চলে যায় তাদেরকে ভালো রাখার জন্য, তাদের একটু শান্তি দেওয়ার জন্য, হয়তো বা শেষ বয়সে একটু শান্তি পাওয়ার জন্য প্রবাসে চলে যায় টাকা ইনকাম করার জন্য। কিন্তু এই টাকা ইনকাম করতে গিয়ে যখন তার এই টাকা তার মৃত্যুর জন্য দায়ী হয়ে যায়, তখন একজন প্রবাসীর জীবনটা কেমন হয়ে যাবে? প্রবাস মানে যে শান্তি সুখ তা নয়। দেশে থেকে তুমি সুখ শান্তিতে কাজকাম করতে পারবে, তুমি কাজে ফাঁকি দিতে পারবে, কিন্তু যখন প্রবাসে চলে যাবা তখন তোমার কোনো ফাঁকি দেওয়ার কিছু নাই। পরের কাজ মানে তো পরের কাজ, তুমি যে একটু রেস্ট নিবা শান্তিতে সেটাও হবে না। যতটা সময় তোমার ডিউটি থাকবে তোমার কাজ করতেই হবে, ফাঁকি দেওয়ার মতো কোনো কিছু নাই। একজন প্রবাসী জানে কাজ কাম করতে গেলে কতটা কষ্ট হয়, সেখানে থাকতে, সেখানে খাওয়া পড়া কতটা তার কষ্ট হয়ে যায়। সময় মতো ডিউটিতে যাওয়া, ভোরবেলা উঠে ডিউটিতে যাওয়া, সেখান থেকে এসে রান্না করা, ঘরের কাজ করা, ক্লান্ত হয়ে সব কিছু করতে হয় তার, একজন প্রবাসীর। একজন সংসারে, একটা পরিবারে মা যে কাজগুলো করে ঠিক তেমনই করতে হয়। যত তুমি কাজ করো, তোমার শরীরটা ক্লান্ত হোক, তুমি অসুস্থ, তবুও তোমার রান্না করতেই হবে। রান্না ছাড়া তুমি খাইতে পারবে না, তোমার কাজ করতে হবে। কাজের থেকে ফিরে এসে তোমার ঘরে কাজ করতে হবে। এটাই হলো প্রবাস। তুমি খেয়ে আছো কি না খেয়ে আছো কেউ দেখতে আসবে না, তোমার কাজ তোমার করতে হবে। ঠিক প্রবাসীদের কতটা কষ্ট হয় শুধু প্রবাসীরাই জানে। ওই যে কথাই বলে না, যার ব্যথা সেই বোঝে। প্রবাসীদের ব্যথা প্রবাসীরাই বোঝে। প্রবাসীরা তো আমরা বলি টাকার মেশিন, ঝাক্কা দিলে টাকা পড়ে।
একজন ব্যক্তি যখন প্রবাসে চলে যায়, একটা লোক যখন প্রবাসে চলে যায়, তার অনেক দায়িত্ব বেড়ে যায়। তার কথা বলতে গেলে হিসাব কিতাব করে বাড়িতে কথা বলতে হয়, ভাই বোনের আবদার মেটাতে হয়, বাবা মায়ের আবদার মেটাতে হয়, ওয়াইফের আবদার মেটাতে হয়, যদি সন্তান থাকে তাদের আবদার মেটাতে হয়। এই আবদারগুলো মিটাইতে মিটাইতে তার নিজের কোনো শখ থাকে না। এটাই হলো প্রবাস। সে খেয়ে আছে কি না খেয়ে আছে, ভালো মন্দ খায় কি খায় না, একমাত্র সেই জানে। একজন প্রবাসী, অনলাইনে দেখলাম একজন প্রবাসী তার পরিবারের সামনে ভিডিও কল দেয়, তার সৌদি আরব থেকে ভিডিও কল দেয়। তার দুটা সন্তান আছে আর স্ত্রী, দুটা সন্তান আর ওয়াইফকে ভিডিও কল দেয়। দেওয়ার পর বলে যে তোমরা একটু সবাই একসাথে বসো, তোমরা দুই ভাই একসাথে বসো, পাশাপাশি বসো, আর তার পাশে তোমার মাকে বসাও। সেখানে তিনজন মিলে একটা পরিবার, আর সে তো বাইরেই আছে। সে লোকটা ভিডিও কলে রেখে নিজে আত্মহত্যা করলো। ভিডিও কলে রেখে সেই প্রবাসী, সেই লোকটা হয়তো মনে কোনো কষ্ট ছিল বা সেটা নিতে পারে নাই। সেই প্রবাসীর ইচ্ছা ছিল তার সন্তান ম্যাজিস্ট্রেট হবে, একজন হবে ডক্টর। তো সবাইকে বলে যায় যে আব্বু, আমি থাকি আর না থাকি, তোমাদের স্বপ্ন তোমরা পূরণ করো। এটা বলে তার বড় সন্তান এবং ছোট সন্তানকে ভিডিও কলে কপালে দুটো চুমা দেয় দুই সন্তানকে। চুমা দেওয়ার পরে তারা তো ভিডিও কলে থাকে, সবই দেখতেছে। দুটো চুমা দিয়ে ফাঁসির দড়ি, অর্থাৎ দড়ি বাঁধে তাদের সামনে, দড়ি বাঁধে সেখানে ঝুলে যায় এবং ছটফট করতে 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 মারা যায়। আর তারা তো কলে থেকে চিল্লা পাল্লা করতেছে, কান্নাকাটি করতেছে। বড় ছেলে পাগল কুত্তার মতো ছটফট করতেছে, আব্বু আব্বু বলে ডাকতেছে, কাঁদতেছে। এই দৃশ্যটা দেখার মতো না। তো সেই প্রবাসী ওখানে মারা যায় ছটফট করে।
তার বড় সন্তান এই দৃশ্যটা আর সহ্য করতে না পেরে কলটা কেটে দেয়। দেওয়ার পর তাদের ফ্যামিলিতে কান্নাকাটি টোল পড়ে যায়। এটা হলো প্রবাসীর জীবন। দিতে পারলে ভালো, না দিতে পারলে অনেক খারাপ। যার যার সিচুয়েশন সেই বোঝে সে কতটা কিভাবে পার করতেছে। তো যারা বাইরে আছে তাদের সাথে এমন কোনো ব্যবহার করো না যে তারা এমন ভুল পদক্ষেপ নিতে পারে। তাদেরকে একটু শান্তি দাও, তাদের মনে একটু শান্তি দাও, তারা যেন কাজকাম করে একটু নিঃশ্বাস নিয়ে বাঁচতে পারে। প্রবাসীদের তো এমনিতেই কোনো শান্তি নেই।